ভাই 2200 টাকা, 2200। এই বাজারের বিশাল বিশাল মাছ দেখাবো। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে এসে, এই বাজারে এসে মাছ দেখা। বিশাল বড় মাছ,
মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 11, মিরপুর 12।
এ হচ্ছে জাপানি রুই। বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি নওগাঁ কাশিয়ারি atrai নদীর তীর। আমাদের পাশে আছে atrai নদী, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে সে atrai নদীরা। তোমাদেরকে এই এলাকার অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো। সাথে আছে আমার জসিম ভাই। তো আমরা এখন যাচ্ছি বাজারে। তাহলে চলো বাজারে গিয়ে বিভিন্ন মাছ কিনবো বা বিভিন্ন তরকারি যাই হোক আমরা কিনবো। দেখতে পাচ্ছ atrai নদীতে বিশাল বড় এক নৌকা। এই নৌকার মধ্যে কত খড়, প্রচুর খড়। আর দেখতে পাচ্ছ ভ্যান, এই ভ্যান দিয়ে আমরা এখন মাছ কিনতে যাব। আমাদের পিছনে আছে সুন্দর সিস্টেম, আমরা ভ্যান দিয়ে বাজারে যাচ্ছি। রাস্তার আশেপাশে প্রচুর তাল গাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আহসানগঞ্জ রেল স্টেশন। আমরা ভোর 4টায় এই রেল স্টেশন এসে নামছি। আমরা আপনাদেরকে atrai বাজারের বিশাল বিশাল মাছ দেখাবো। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে এসে, এই বাজারে এসে মাছ দেখা, এবং আমরা এখানে যতটুকু দেখবো বড় বড় মাছ দেখবো, আপনাদেরকে দেখাবো। আর এই আহসানগঞ্জের এই atrai স্টেশনটা কিন্তু অনেক নামকরা একটা স্টেশন। তো এখানে আসছে আমরা 2 থেকে 3 দিন থাকবো। এখানে থেকে আপনাদেরকে আমি এই এলাকার সহজ সরল মানুষের জীবনযাপন সম্পর্কে একটা ধারণা দেব, এবং এই মানুষের কি কাজ করে এবং এরা কি খায় এবং এদের কি অবস্থা, আমরা এই সম্বন্ধে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আছি atrai বাজারে। এখানে বিভিন্ন প্রকার দেশি মাছ এবং চাষের মাছ আছে, এগুলো আমরা দেখব এবং এখান থেকে দেখে দেখে বেছে বেছে মাছ কিনবো। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে অনেক ট্রাক, অনেক গাড়ি, এগুলো সব বিভিন্ন জায়গা থেকে মাছ নিয়ে আসছে। ট্রাক ভর্তি মাছ, এই ট্রাক ভর্তি মাছ দেখেন কত বড় বড় মাছ ভাইয়ের হাতে। ভাই এগুলো কি মাছ ভাইজান? এগুলো হচ্ছে পাবদা মাছ। এগুলো সব, এগুলো ভাই চাষের না? দেখেন চাষের মাছ কত সুন্দর।
ভাই ভাই এটা কি মাছ? এটা ভাই এটা হচ্ছে হাংরি মাছ, সব তাজা তাজা দেশি দেশি মাছ, তেলাপিয়া মাছ। এটাকে আপনারা মনোসিক্স বলেন নাকি? কিন্তু আমরা বলি তেলাপিয়া। এই যে তেলাপিয়া মাছ, এই দেখেন মাছ, গ্রাস কাপ, অনেক সুন্দর সুন্দর মাছ, প্রচুর মাছ আছে। আমরা সব মাছ আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে ভাই মাছ কোথা থেকে এগুলা নিয়ে আসেন?
রাতোয়াল বাজার গিরিগ্রাম ধরে গ্রামটা।
ট্যাংরা মাছ, সব মাছ জাতা। এগুলো নদীর নাকি ইসের এই চাষ করা? এগুলো এখন চাষ হয়। এ হচ্ছে মাগুর মাছ। ভাই এগুলো কি চাষ হয় মাগুর মাছগুলা? দেখেন কত বড় বড় মাছ, দেখুন কত বড় সিলভার কাপ মাছ, বিশাল বড় মাছ। ভাই মাছ মাছ করতেছে। দেখেন, এই দেখেন কত বড় বড় মাছ, সিলভার কাপ। ভাই এগুলো কি চাষের মাছ? সব চাষের না? দেখেন বিশাল বড় মাছ। ভাই এগুলা কেজি হিসেবে বিক্রি করেন নাকি?
কেজি ভাই, কেজি ভাও, কেজি ভাও বিক্রি হয়।
দেখ বিশাল বিশাল মাছ, আপনাকে লাগে বিশাল বিশাল মাছ দেখতেছি। কাকে এগুলো কি মাছ? চান্দা, এত ছোট ছোট মাছ। এগুলো হচ্ছে চান্দা মাছ। এ হচ্ছে মাছ, চারিদিকে শুধু মাছ আর মাছ, সব জাত জাত মাছ। ওই যে ভাই মাছ মাছ করতেছে। এই মুহূর্তে আছে atrai বাজার। atrai বাজারের মাছের বাজার হচ্ছে এটা। এখানে ডাকে মাছ বিক্রি হচ্ছে। এখানে মাছ ডাকে বিক্রি হচ্ছে। এই যে বড় ভাই মাছ বিক্রি করতে নিয়ে আসছে। এই যে বড় ভাই, ভাই আপনার নাম কি? আপনার ব্যবসা কি মাছেরই? এই বাজারে কিরকম মাছ টাছ মিলে বা কি অবস্থায় বাজারে আর একটু বলেন তো।
মাছের আমদানিও মেলা বেশি।
হ্যাঁ, এটা কি সব দেশি মাছ? সব দেশি মাছ নাকি চাষের মাছ সব মিলে? আচ্ছা,
বিলের আছে, চাষ করা আছে, সবকিছু মিক্স করি।
ভাই ভাই পুঁটি মাছ নিয়ে আসছে।
55। 155 55। বাংলাতে বলে, ইংলিশ বাংলাতে বলে আই পড়ে 55 155।
ভাই 55 কি, 55 টাকা কি কেজি নাকি কি হিসাবে কি করতেছেন?
জি ভাই,
কি হিসাবে কি করেন? কেজি হিসাবে? কেজি হিসাবে কি করতেছেন?
কেজি।
কত টাকা কেজি?
55।
অনেক সময়
80 2, 80 2.5, 80 টাকা 1, 80 2, 80 টাকা 1, 80 2, 560 টাকা 1, 560 2, 560 2.5, 560।
মোটামুটি atrai বাজারে অনেক ধরনের বিভিন্ন ধরনের মাছ দেখতেছি, মাছের দাম মোটামুটি ভালো। তো সম্ভবত এই এলাকার মধ্যে বড় বাজার, মাছের বড় বাজার দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। দেখতে পাচ্ছ এখানে বরফ দিয়ে মাছ প্রসেসিং করা হচ্ছে। এই মাছ সম্পূর্ণ ঢাকা পাঠানো হবে। মাছ বিশাল বিশাল মাছ প্রসেসিং করে ঢাকা পাঠাবেন নাকি? হ্যাঁ।
ঢাকা যাবে, বগুড়া যাবে, আপনার হচ্ছে ঢাকা, বগুড়া, ডিমলা, নীলফামারী, ডোমার, রংপুর, আপনার হচ্ছে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, দর্শনা, গোরচাঁদপুর, ঢাকা। ঢাকা হচ্ছে এক মোকাম না, মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 11, মিরপুর 12, মিরপুর 14, মিরপুর 12.5, সোয়ারিঘাট, আপনার হচ্ছে মুগদা।
তার মানে বাংলাদেশ, সারা বাংলাদেশি মাছ এখান থেকে।
সারা বাংলাদেশ মাছ আমার atrai থেকে চলে।
ও,
বিভিন্ন জায়গার পাইকার আমার atrai আসে।
তা atrai এই মাছের বাজারটা অনেক বিশাল বড় মাছের বাজার।
অনেক বিশাল বাজার।
হ্যাঁ,
বাজার এই বাজার শুরু আপনার
এই বাজার।
প্রতিদিনের জন্য
6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, প্রতিদিনের জন্য একই বাজার।
হ্যাঁ, ওই বাবা চাষের মাছ না, আপনাকে যে ইসের মাছও আছে।
চাষের মাছ আছে, বিলের মাছ আছে।
হ্যাঁ,
এই মুহূর্তে যে মাছটা পাচ্ছি এটা হচ্ছে চলন বিলের বেশি, আর পুকুরের মাছ কম।
সুস্বাদু মাছ।
মোট কথা এই বাজারের চারিপাশে শুধু মাছ আর মাছ। এই যেদিকে জেতা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ। সব মাছের নাম আমিও জানি না, আপনাদেরকে আমি বলবো সব মাছের মাছ জানি না।
রুই, কাতল, কই, কোবা।
ওই চাচা মাছ বিক্রি করতেছে ভাই, বিশাল বড় মাছ।
চেক ভাই, ভাই নাম কি? সাইদুল ভাই। সাইদুল ভাই বাজারে মাছ বিক্রি করে। তো এই বাজার সম্পর্কে সাইদুল ভাইয়ের মুখ থেকে আমরা কিছু শুনবো, বলেন ভাই।
এই বাজার সম্পর্কে ভাই আমি বগুড়া থেকে আছি, বগুড়া বাড়ি, বগুড়া কাপড় থানা বাড়ি।
বগুড়া থেকে এখানে মাছ নিতে আসছেন নাকি? তো ভাই প্রতিদিনই বগুড়া থেকে এখানে মাছ কিনতে আসে, এখান থেকে মাছ নিয়ে আবার আপনারা অন্য জায়গায় বিক্রি করেন?
হ্যাঁ, ওখানে হাট বাজার বিক্রি।
এই ভাই এখান থেকে atrai থেকে মাছ নিয়ে বগুড়া নিয়ে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে। ভাই এটা কি মাছ? এটা কি চান্দা? এখন আমরা মাছ কিনবো। এখানে বড় গ্রাস কাপ মাছ আছে, বিশাল গ্রাস কাপ। এই যে মামুন ভাই আমাদের দর্শক, মামুন ভাই উপরে উঠান, উপরে উঠান। বিশাল বড় মাছ। মামুন ভাই কয় কেজি হইব মাছটা? 8 কেজি। বিশাল বড় মাছ। এই যে বিশাল বড় গ্রাস কাপ। হ্যাঁ, এটা নাম উইকেট কাপ। এই যে উইকেট কাপ, বিশাল বড় উইকেট কাপ। অনেক মাছ তো চিনি না
জাপানি কাতল 280 টাকা ভাই বিকেট। মানে রিক্স আছে, লাফালেই গাছ।
ভাই। না ভাই, এই মাছটা আমার একটু ধরতেই ভাই। এই বিশাল বড় মাছ ভাই, 22 কেজি মাছ। এক কেজি জানি ভাই, বিশাল বড় মাছ। দেখেন ভাই, ভাই 2200 টাকা, 2200। দেখেন এত বড় মাছ ভাই 2200 টাকা।
সেই বড় মাছ কিনছে গাফফার ভাই।
দেখেন ভাই, এই মাছ এত বড় মাছ প্রথম দেখলাম আমি। এটা কি মাছ ভাই বলে?
ব্রিকেট।
এটা হচ্ছে ব্রিকেট মাছ। এই মাছটা আজকে নিয়ে আমরা নিজের হাত দিয়ে কুটে এরে ধরে দেখাবো। দেখুন, আর আমরা এই এলাকায় আসছি বড় বড় মাছ খাওয়ার জন্য। বহুত নাম ডাক শুনছি যে এলাকায় বড় বড় atrai একটা বিশাল মাছের বাজার আছে, এখানে বড় বড় মাছ পাওয়া যায়। সেই হিসাবে আমাদের আশা এই এলাকায় আসা। আজকে আমরা মাছ কিনছি, আবার আমরা ঘুরে ঘুরে আর বড় বড় মাছ পাইলে আর বড় বড় মাছ কিনবো।
আজকে 9.5 কেজি বড় একটা আর বিক্রি আছে ভাই।
এই হচ্ছে জাপানি রুই। দেখুন, এই দেশের এরা বড় জাপানি রুই, কিন্তু আমাদের দিয়ে মনে হয় সম্ভবত কার্পু মাছ, আমরা কার্পু মাছ বলে। আপনি আমার সহ ধরেন। দেখেন একদম তরতাজা মাছ। যদি আপনারা যদি দেশি মাছ খেতে চান তাহলে হ্যাঁ, জেতা মাছ, বড় বড় মাছ কম দামে খেতে চান তাহলে atrai চলে আসবেন, atrai বাজার। এই যে মাছটা আমরা বাইরের কাছ থেকে নিছি, ভাই এই সম্বন্ধে একটু কিছু বলেন।
ভাই মাছ কম দামে পাইলেন এটা, বুঝছেন? মাছ তো 7 কেজি ওজন, এগুলো মাছ 400-র মাল, আজকে কম 300 টাকা কেজি পাইলেন, 320 টাকা না ধরলাম 20।
আমার কাছে মনে হয়েছে অনেক কমে মানে মাছটা পাইছি। যাক ভাইকে ধন্যবাদ, এই এলাকাতে আমরা বেড়াইতে আসছি, ভাই আমাদের কম দামে এই বড় একটা মাছ দিচ্ছে, তো ভাইকে ধন্যবাদ। আশা করি ভাইয়ের সুস্থতা কামনা করে বাইরে থেকে আপনারা সবাই মাছ কিনবেন। আচ্ছা, সেই মাছটা আমাদের আলুর ভাইয়ের হাতে, এই মাছটা এখন আমরা নিয়ে যাবো বাসায়। বাসায় নিয়ে আমরা এই মাছটাকে নিজে হাত দিয়ে কাটবো, কেটে এই মাছটাকে আমরা রান্না করব। ভাই আমি একটি নিলাম, নিমকি, বড় নিমকি, দেখি টেস্ট কিনা। ঠিক আসলে মূলত দোকান না আমাদের দুলন ভাইয়ের, জসিম ভাইয়ের দোকান না, জসিম ভাই বসে একটা নিমকি কিনে খেলাম, খুব ভালো দোকান। এটা হচ্ছে atrai বাজার দোকানটা, মাছের বাজারের সাথে। আপনারা যদি atrai বাজারে মাছ কিনতে আসেন, যাই কিনতে আসেন, দুলন ভাইয়ের দোকানে এসে সিঙ্গারা এবং এই যে এই নিমকি খেতে পারবেন, খুব ভালো জিনিস। বন্ধুরা আমরা মাছ কিনতে আসছিলাম, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মাছ কিনছি। আমাদের মোটামুটি আজকের সকালে এখান থেকে মাছ কিনা শেষ। তো আমরা আজকে আবার অন্যদিকে ঘুরবো। তো যদি কালকে সময় পাই, কালকে আবার তোমাদেরকে এই আত্রাইয়ের এই বড় মাছের বাজারটা এসে দেখাবো। তাহলে চলো আমরা বাসায় যাই, বাসায় যেয়ে মাছ কেটে রান্না করার ব্যবস্থা করি।